কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শুক্রবার 18 July 2025 প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। প্রথমেই বলে রাখি, আমাদের বেঙ্গল সোসাইটি থেকে ফ্রি মডেল টেস্ট আয়োজন করা হয়েছে আজকে শুক্রবার। আজকেও পরীক্ষা হবে, গত শুক্রবারে পরীক্ষা হয়েছে। পরীক্ষাগুলোর আপনার রুটিন আগে প্রকাশ করা হয়, সো আপনি প্রিপারেশন নিতে পারবেন। এবং আমরা শর্ট রুটিনে পরীক্ষা নিচ্ছি কিছু টপিকের উপরে। সো আপনারা আশা করি ভালো একটা এক্সপিরিয়েন্স পাবেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, তাও আমি একটু বলে দিচ্ছি, www.bengalsociety.org। এই লিঙ্কে আপনি পরীক্ষা দিতে পারবেন। এছাড়া প্রিভিয়াস পরীক্ষাগুলো দিতে পারবেন। আমাদের কিছু পেইড পরীক্ষাও আছে, ওগুলো আপনারা দেখতে পারেন। এবং আমাদের 49 BCS নিয়ে কাজ শুরু হবে সামনে, 46 রিটার্নের পরে, অর্থাৎ আপনার অগাস্টের 3 তারিখের পরে আমরা কাজ শুরু করব। সো আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে থাকা লিঙ্কে অ্যাড হয়ে থাকতে পারেন। এখন শুধু অ্যাড হয়ে থাকতে পারেন, পরে কাজ শুরু হবে। এই হচ্ছে আমাদের মোটামুটি বেঙ্গল সোসাইটির কাজ, এবং আরও কিছু কাজ শুরু হচ্ছে। এবং আপনারা এই আমাদের ইউটিউবে রেগুলার বেসিসে কিছু ভিডিও আপ করা হয়, দেখবেন এবং পড়াশোনা করবেন। কোনো সমস্যা হলে জানাবেন। দেখেন, আমরা গুরুত্বপূর্ণ কন্টেন্টগুলো নিয়ে আলোচনা করব। সংঘাতের ইঙ্গিত ছিল স্পষ্ট, নিরাপত্তা প্রস্তুতি নিয়ে প্রশ্ন রয়েছে। স্থানীয় এনসিপি হামলার আশঙ্কার কথা পুলিশকে আগেই জানিয়েছিল। হামলার ঝুঁকি নিয়ে গোয়েন্দা তথ্যের ঘাটতি ছিল। মঞ্চের হামলার সময় পুলিশও সভাস্থল ছেড়ে যায়। কিছু দুষ্কৃতিকারী বাইরে থেকে এসেছিল, বিভাগীয় কমিশনার। বাইরে থেকে মানে হচ্ছে গোপালগঞ্জের বাইরে থেকে, মানে তারা প্রিপারেশন নিয়ে আসছিল। এছাড়া যারা মারা গেছে তাদের ময়নাতদন্ত ছাড়াই দাফন করা হয়েছে। যুক্তরাষ্ট্র থেকে পণ্য আনতে শুল্কে বেশি ছাড় দেওয়ার চিন্তা করা হচ্ছে এবং সেটা জিরোতে নিয়ে আনার একটা পরিকল্পনা করছে। তবে এটা দ্রুত করা উচিত, কারণ ইতিমধ্যে কিন্তু আমাদের আপনার ক্রয়াদেশ অনেক কমা শুরু করছে। দেখেন, কিশোরীকে বখাটে ছুরিকাঘাত, বাঁচাতে গিয়ে দাদি এবং ভাবি নিহত, এবং সেই কিশোরী তার অবস্থা আশঙ্কাজনক, হাসপাতালে ভর্তি আছে। হুট করে খেয়াল করবেন যে ধর্ষণ, তারপর হচ্ছে নারীদের, আপনার নারীদের এগেনস্টে যে ধরনের এবং যে ধরনের ক্রাইম, সেটা কিন্তু প্রচুর বেড়ে গেছে। যাই হোক, দেখেন যে কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের মামলায় 4 নেতা গ্রেপ্তার। আমাদের নেতাদের অবস্থা দেখেন, তারা মানে দলবদ্ধভাবে একটা কিশোরীকে ধর্ষণ করতেছে, এটা হচ্ছে আমাদের নেতাদের অবস্থা। স্বাভাবিকভাবে মানুষজন হচ্ছে মানে সত্যি কথা বলতে আফটার অল this political পার্সনদের উপর কিঞ্চিত পরিমাণ ডাউট চলে আসবে বা চলে আসছে অলরেডি। তারা আসলে কি করতেছে আমাদের জন্য? হয়তো তারা ভোট দিচ্ছে, বাট আলটিমেটলি কিন্তু এই যে ধরেন একটা সংঘবদ্ধ হয়ে আন্দোলন করা, এটা কিন্তু মানুষ শিখে গেছে এবং হচ্ছে চরমভাবে হচ্ছে আমরা গত বছরের জুলাই থেকে দেখছি। এগুলো হচ্ছে সামনে আরও বাড়বে যদি আমাদের নেতারা হচ্ছে এই মানুষগুলোর নেতা হয়, মানে চিন্তা করে দেখেন। দেখেন আপনার স্বেচ্ছাসেবক দল এবং শ্রমিক দলের 4 নেতাকে গ্রেপ্তার করা হয়েছে।
এর মধ্যে হচ্ছে আপনার স্বেচ্ছাসেবক দলের সভাপতি আছেন, সদস্য আছেন এবং হচ্ছে শ্রমিক দলের সাধারণ সম্পাদক আছেন। দেখেন সভাপতি সাধারণ সম্পাদক সাহেবরা হচ্ছে একসাথে রেপ করতেছে, কি একটা অবস্থা। যাই হোক, আমরা দেখি এই পেজে তেমন কিছু নাই। তৃতীয় পেজে দেখি আমরা তফসিল ঘোষণার আগ পর্যন্ত ভোটার হওয়া যাবে। ভোটার তালিকা সংশোধন অধ্যাদেশ 2025 আপনার চূড়ান্ত করা হয়েছে। এছাড়াও মানবদেহের অঙ্গ প্রত্যঙ্গ সংযোজন অধ্যাদেশ 2025 চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে এবং এই অধ্যাদেশ অনুযায়ী কিছু কিছু জায়গাতে যে যারা আপনার ডোনেট করতে পারতেন খুব নিকট আত্মীয়, যেমন ভাই বোন, বাবা মা অঙ্গ প্রত্যঙ্গ দিতে পারতেন, এবার তার পরিধি বাড়ানো হয়েছে। দেখেন 21 বছর বয়সী হওয়া যাবে নির্বাচন পর্যবেক্ষক, আগে যেটা ছিল 25 বছর, আগে ছিল 25 বছর আর এসএসসি পাস মিনিমাম, এখন হচ্ছে মিনিমাম 21 বছর বাট এইচএসসি পাস। তো এটা মানে শিক্ষাগত যোগ্যতা বাড়ানোটা একটা ভালো ব্যাপার হয়েছে। তবে 21 বছর এটাও মানে আসলে এটা বোঝা যাচ্ছে না, বাট স্টিল আপনার এক্সপিরিয়েন্স আনএক্সপেরিয়েন্স মানুষকে আশা করি বসাবে না, প্লাস বসানো উচিত হবে না। অবশ্যই এটা একটা প্রসিডিওরের মধ্য দিয়ে আসে, দেখা যাক। দেখেন চাকরি বাকরি পেজে বিসিকে হচ্ছে 185 পদের নিয়োগ। দেখবেন হচ্ছে আপনার খুব একটা পদ হইলেও আপনার হচ্ছেন মানে কম গ্রেডের পোস্ট, কম গ্রেডের পোস্ট বেশি। যাই হোক, দেখেন এই যে আপনার কিছু ওয়াক ইন ইন্টারভিউ আছে, এই পোস্টগুলো আসলে খুবই মানে স্ট্রেসে ফেলে দেয় আর কি, কাজগুলো খুবই ঝামেলার, তাও দেখবেন আর কি যাদের প্রয়োজন। বিচার বিভাগের স্বাধীন অস্তিত্ব নিশ্চিতের আহ্বান জানানো হয়েছে। এছাড়া লাল চাঁদ হত্যা মামলা জবানবন্দির জড়িত থাকার শিকার 3 জন আসামি। 7 নম্বর পেজে দেখি আমরা, বিএনপি নেতার নামে মামলা প্রত্যাহারের দাবিতে অবরোধ করা হয়েছে গাজীপুরে। দেখেন ট্রাম্প ডক্ট্রিন বলতে কিছু না, এটা একটা অলিক কল্পনা। আপনারা জানেন যে ট্রাম্প যে ইস্যুগুলো করছে, ইস্যুটা হচ্ছে আপনার প্রথমে তারা ইরানকে একটা আলোচনায় বসতে আমন্ত্রণ জানায়, ইরান আলোচনা চালাচ্ছিল। তো তারা বলতেছে ভ্যান্স, জেবি ভ্যান্সের মতে আপনার ট্রাম্প ডক্ট্রিন হচ্ছে এমন একটা প্রসেস যে আপনি প্রথমে আলোচনার জন্য বা কূটনৈতিকভাবে সমাধানের জন্য ট্রাই করবেন। স্টেপ ওয়ান হচ্ছে কূটনৈতিক আলোচনার জন্য, ডিপ্লোম্যাটিক ডিসকাশনের জন্য আপনি আমন্ত্রণ জানাবেন। যদি এটা ফেল্ড হয়, আপনি হচ্ছেন খুবই প্রিসাইসলি এবং ভয়াবহভাবে হামলা করবেন, খুবই ভয়াবহভাবে মিলিটারি অ্যাকশনে যাবেন, ঠিক আছে? তবে খুবই শর্ট পিরিয়ডের জন্য, যাতে করে এটা লং একটা যুদ্ধের সৃষ্টি না করে, যেটা ইরানে হয়েছে। তাহলে এটাকে জেবি ভ্যান্স বলতেছে এটা হচ্ছে ট্রাম্প ডক্ট্রিন, ঠিক আছে? এখানে আসলে যদি ডক্ট্রিনের কিছু নাই এবং এটা খুব একটা কার্যকর না, এবং এটা ইউএস আগে অনেকবার ইউজ করছে বাট লাভ হয় না, এটাও এখানে বলা হয়েছে, এখানে তেমন কিছু নাই।
ইন্টারন্যাশনাল পেজে দেখি আমরা, নেতানিয়াহুর গ্রেপ্তারি পরোয়ানা বাতিলের আবেদন খারিজ করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালতে। এছাড়া সিরিয়াকে বিভক্ত করতে চায় ইসরায়েল বলেছে সিরিয়ার প্রেসিডেন্ট। সিরিয়ার সাথে ইউএসের সম্পর্ক ভালো হচ্ছে এবং সিরিয়ার এগেনস্টে ইউএসের যেই নিষেধাজ্ঞা ছিল সেটাও বাতিল করা হয়েছে। ইউরোপ যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিচ্ছে। তারপর হচ্ছে আরব লীগ, তারাও সিরিয়াকে আবার মেম্বারশিপ দিয়েছে। এমন একটা পর্যায়ে ইউএসের আপনার সাপোর্ট থাকা সত্ত্বেও ইসরায়েল যেভাবে হামলা চালাচ্ছে, মানে ইভেন হচ্ছে সরকারি প্রতিষ্ঠানের উপর, এটা কিন্তু ভয়াবহ একটা ব্যাপার। মানে ইসরায়েল হচ্ছে টোটাল একটা টেররিস্ট কান্ট্রি হিসেবে দাঁড়ায় গেছে এখন। কাশ্মীরকে রাজ্যের মর্যাদা দিতে মোদীকে চিঠি দেওয়া হয়েছে রাহুল। পশ্চিমারা ইউক্রেন যুদ্ধ বাড়িয়ে তুললে জবাব দেবে মস্কো, এবং হচ্ছে তিনি বলেছেন, দিমিত্রি মেদভেদেভ বলেছেন যে রাশিয়া অবশ্যই প্রস্তুতি নিচ্ছে পশ্চিমা দেশে হামলার জন্য। সো যেহেতু আপনার ন্যাটো রিসেন্ট টাইমে আপনারা হয়তো দেখছেন, এখন ন্যাটোর সাথে ইউএসএ একটা চুক্তি হয়েছে। এই চুক্তি মতো আপনার ন্যাটো পশ্চিমা দেশগুলো মানে ইউরোপিয়ান কান্ট্রিগুলো ইউএসএ থেকে হচ্ছে অস্ত্র নিবে। অস্ত্র নেওয়ার পরে সেই অস্ত্রগুলা নিজস্ব হিসেবে না দিয়ে ন্যাটোর আন্ডারে দিবে, মানে ন্যাটোর সদস্যগুলো ন্যাটো ট্যাগ ইউজ করে ইউক্রেনকে অস্ত্র দিবে, যেটা হচ্ছে আপনার যেটা নিয়ে হচ্ছে মস্কো বেশি কনসার্ন। এবং মস্কো বলতেছে এটা যদি হয় তাহলে আমরা হয়তো সামনে বিশাল আকারে একটা ইউরোপের যুদ্ধ দেখতে পাচ্ছি। এই পেজগুলোতে তেমন কিছু নাই। দেখেন, অর্থ বাণিজ্য ক্রয়াদেশ কমার শঙ্কায় হোম টেক্সটাইলের ব্যবসায়ীরা, অলরেডি কমা শুরু হয়ে গেছে। সিঙ্গার বাংলাদেশ এবং বুয়েটের মধ্যে চুক্তি সই হয়েছে। গবেষণা উন্নয়ন, জ্ঞান বিনিময় কর্মশালা, ইন্টার্নশিপ প্রোগ্রাম, চাকরির বিজ্ঞপ্তি, রেফারেল এবং চাকরি মেলা আয়োজনে। এটা খুব ভালো লাগছে আমার দেখে যে প্রতিষ্ঠানগুলো হচ্ছে ইন্টার্নশিপ প্লাস হচ্ছে আদার রিসার্চের জন্য বড় বড় আপনার কর্পোরেট ফার্মগুলোকে এঙ্গেজ করতেছে। কিন্তু ধরেন হচ্ছে আদার যে যেমন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা রাজশাহী বিশ্ববিদ্যালয়, সবগুলো বিশ্ববিদ্যালয় এবং ন্যাশনাল কলেজগুলো, এগুলোর উচিত হচ্ছে আপনার এই ধরনের কাজ, গঠনমূলক কাজ করা। হ্যাঁ, আমাদের টিচারদের কাজ হচ্ছে আপনার এইখানে এঙ্গেজ হওয়া, রাজনীতি করা না। তারপরে হচ্ছে আপনার ওই আগে যা দেখতাম আর কি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির টিচাররা ব্যানার একটা নিয়ে রাস্তায় নেমে যেত, কেন? ইউনূসের নোবেল পুরস্কারের প্রত্যাহার চান। মানে এই ধরনের কিছু মানে থার্ড ক্লাস আপনার মানুষগুলো যখন টিচার হয়ে যায়, যারা হচ্ছে মূলত চায় হচ্ছে টিচার হওয়ার পর রাজনীতি করে এরা পোস্ট বাগাবে, বিসি হবে, ডিন হবে, এই ধরনের থার্ড ক্লাস মানুষের জন্য টিচিং প্রফেশনটা হচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে পুরো বাংলাদেশে। সো আপনি টিচিংয়ে যাচ্ছেন ভাই, আপনার একমাত্র গোল হওয়া উচিত রিসার্চ করা, স্টুডেন্টদের সাথে এঙ্গেজ থাকা, বাংলাদেশকে একটা কিছু উপহার দেওয়া। হ্যাঁ, বাংলাদেশের সবাই হচ্ছে এখন টিচারদের মেইন গোলই, অনেক টিচারের মেইন গোলই হয়ে গেছে আপনার রাজনীতি করা, তারপরে হচ্ছে টাকা কামানো, পোস্ট বাগানো। তো এই রাজনৈতিক পদায়ন এইটা যে কত খারাপ, মানে এটা যদি আপনি অফ করে দেন, দেখবেন অর্ধেক টিচার রাজনীতি অফ করে ফেলছে। আপনি দুর্নীতি বা করাপশান এবং হচ্ছে রাজনৈতিক পদায়ন দুইটা বাদ দেন, দেখবেন টিচাররা ঠিকঠাক রিসার্চে ফিরে গেছে।
এছাড়া দেখেন ব্যাংকে উদ্ধৃত ডলার চাহিদা কমায় দামও কমছে। It's good news for us, কারণ আমার ডলারের দাম প্রচুর বেড়ে গেছে। 6 মাসের জিপির মুনাফা 1513 কোটি টাকা। বিনোদনে আমার কিছু নেই, আমরা শেষ পেজে চলে যাই। দেখেন এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার, ভারতের নতুন পাঠ্য বইয়ে আকবরকে সহিষ্ণু তবে বর্বর এবং বাবরকে নির্মম বলে উল্লেখ করেছে। আপনার এই যে ভারত হচ্ছে মানে এশিয়ার মধ্যে, আমি ঠিক এশিয়া বলি না, মানে পুরো পৃথিবীর মধ্যে অন্যতম একটা রেসিস্ট এবং হচ্ছে খুবই মানে গ্রোয়িং ইসরায়েল বলা যায় আর কি ওকে। হ্যাঁ, ওরা হচ্ছে ছোটো ছোটো বাচ্চা যারা পড়াশোনা করতেছে বা উঠে আসতেছে তাদেরকে একদম একদম ছোট থেকে তারা হচ্ছে মানে অ্যান্টি ইসলামিক বানাচ্ছে, মানে যেটা কোনো প্রয়োজন ছিল না। এবং হচ্ছে এই এশিয়াতে যেহেতু হচ্ছে ওপাশে এপাশে বাংলাদেশ, এপাশে হচ্ছে পাকিস্তান, মানে একটা বড় একটা আপনার একটা ধর্মযুদ্ধের দিকে নিয়ে যাবে ওরা, যেটা কোনো প্রয়োজন নাই কিন্তু। হ্যাঁ, আপনি হচ্ছেন অ্যাটলিস্ট আপনাদের যে মানুষগুলো আসতেছে আর কি, উঠে আসতেছে, যারা ফিউচার সিটিজেন, এখনই সিটিজেন মানে ফিউচার বোঝাচ্ছি, যারা হচ্ছে ধরেন এখন বয়স 5 7 10 12, যারা যখন ইয়াং হবে তাদের মাথাতে আপনি যখন এই ধরনের আপনি যখন একটা বিষ বাষ্প ঢুকিয়ে দিচ্ছেন, এটা কিন্তু আপনাদের জন্য ভালো হবে না একসময়। মানে ভারত হচ্ছে খুবই মানে মোদির ভারতটা খুবই বাজে অবস্থা। সংরক্ষিত বনে বৈদ্যুতিক অবৈধ খুঁটি স্থাপন, বিপন্ন হচ্ছে হাতি বন। এটা কিন্তু আমি পরে খুবই খারাপ লাগছে যে আমাদের আপনার সংরক্ষিত বনে কাজ করা, হাত দেওয়া বা কিছু স্থাপন করা, এটা কিন্তু খুবই সেন্সিটিভ একটা ব্যাপার। এবং দিন দিন কিন্তু আমার প্রকৃতি মোটামুটি 12টা বাজায় ফেলতেছে এবং এটার একটা সময় কিন্তু আপনি বাস খাবেন। যেমন ধরেন হচ্ছে যে কোনো ধরনের এখন ন্যাচারাল যে ডিজাস্টারগুলো হচ্ছে এটা কিন্তু বেশি হচ্ছে বাংলাদেশে, এবং এতে আস্তে আস্তে লিভিং কস্ট বাড়বে, মানুষের আয়ু কমবে, একটার পর একটা সংকট সৃষ্টি হবে। এটার দায় হচ্ছে এই মানুষগুলা, যে মানুষগুলো এই ধরনের প্রকল্প নেয়, এই মানুষগুলো আসলে যে এই ধরনের বিভৎস কিছু প্রকল্প নেয়, ওদের নিয়ে আসলে ঘাটাঘাটি করা উচিত যে তারা নিয়োগ পাইছে কেমন, ওরা কি আসলে জেনে টেনে নিয়োগ পাইছে নাকি দুর্নীতির মাধ্যমে নিয়োগ পাইছে। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।